নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব মিথুন রাশির নভেম্বর মাসের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। নভেম্বর মাস মিথুন জাতকদের জন্য একটি মিশ্র এবং গতিশীল সময়। কর্মজীবনে ধীরে হলেও সাফল্য আসবে, ব্যবসা ও অর্থনীতিতে অনুকূল সম্ভাবনা থাকবে এবং শিক্ষার ক্ষেত্রে বিশেষ করে উচ্চ শিক্ষার্থীদের জন্য ফল ভালো হবে। পরিবারের সমঝোতা ও সহমর্মিতা বাড়বে। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ আমরা প্রতিটি দিক বিশ্লেষণ করে বলবো কিভাবে নভেম্বর মাসের প্রভাবকে সর্বাধিক কাজে লাগাতে পারেন এবং কাজে লাগানো যায়। তো প্রথমত কর্মজীবন এবং পেশাগত জীবন নিয়ে যদি আমি আলোকপাত করি, তো নভেম্বর মাসে মিথুন রাশির জাতকদের কর্মজীবনে ধীরে ধীরে সাফল্যের সংকেত দেখা দিচ্ছে। আপনার দ্বিতীয় ঘরে অধিপতি উচ্চ অবস্থায় থাকছেন, যা নির্দেশ করে যে আপনি এই মাসে কাজের সমর্থন পাবেন। এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ যদি আপনি কোনো বড় প্রজেক্ট, প্রমোশন বা নতুন দায়িত্বের অপেক্ষায় থাকেন, তবে কর্মক্ষেত্রে ধীরগতি অনুভূত হতে পারে, যার অর্থ কিছু ছোটখাটো বাধা আসতে পারে। এই বাধাগুলো সামলাতে ধৈর্য ও সংযম অপরিহার্য। অফিস বা কর্মক্ষেত্রে সহযোগিতা বজায় রাখা অথবা রাখার মাধ্যমে আপনি নিজের অবস্থান শক্তিশালী করতে পারবেন। সহকর্মী বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বোঝাপড়া, সময় মতো কাজ সম্পাদন করা বা অতিরিক্ত চাপ এড়ানো এই মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে হঠাৎ বা আবেগপ্রবণ প্রতিক্রিয়া এড়িয়ে ধাপে ধাপে অগ্রগতি করা প্রয়োজন। মিথুন জাতকরা সাধারণত চটপট মনের অধিকারী, কিন্তু নভেম্বর মাসে তাদের ধৈর্য ও পরিকল্পিত মনোভাবই সাফল্যের চাবিকাঠি। বিশেষ করে মাসের প্রথমার্ধে ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে, তবে দ্বিতীয়ার্ধে পরিস্থিতি আরো অনুকূল হবে। নতুন কাজ বা দায়িত্ব নেওয়ার আগে পরিস্থিতি বিশ্লেষণ করা জরুরি। নভেম্বর মাস কর্মজীবনের জন্য শেখাবে কাজের ধৈর্য ধরুন, সহকর্মীদের সাথে বোঝাপড়া বজায় রাখুন এবং পরিকল্পিতভাবে এগোন। এই মনোভাব আপনাকে মাসের শেষে সাফল্য নিশ্চিত করবে। ব্যবসা এবং অর্থনৈতিক দিক যদি আমরা দেখি, তো বৃহস্পতি এবং বুধের অনুকূলে থাকার কারণে নভেম্বর মাসে মিথুন রাশির জাতকরা ব্যবসায়িক ক্ষেত্রে ভালো ফলাফল পাবেন। নভেম্বরে লাভের ঘরে অধিপতি মঙ্গলের অবস্থান অর্থ উপার্জনের ক্ষেত্রে শক্তিশালী ইঙ্গিত দেয়। এর ফলে ঋণ, নতুন অর্থপ্রাপ্তি বা স্থিতিশীল আয় বৃদ্ধি পাবে। যারা ব্যবসা বা বাণিজ্যিক কাজে যুক্ত আছেন তাদের জন্য নভেম্বর মাস উপযুক্ত, তবে মিশ্র গ্রহের অবস্থানের কারণে অযথা ঝুঁকি নেওয়া অনুচিত। কোনো নতুন বিনিয়োগ বা বড় সিদ্ধান্ত নেওয়ার আগে পুরো পরিকল্পনা যাচাই করা উচিত। স্থিতিশীলতা বজায় রাখা এবং পূর্ব নির্ধারিত ব্যবসায়িক কৌশল মেনে চলা বেশি ফলপ্রসূ হবে। চাকরিজীবীদের ক্ষেত্রেও নভেম্বর মাস অর্থনৈতিকভাবে সুবিধাজনক। মাসের শুরুতে কিছু খরচ বা বিলম্ব হতে পারে, তবে ধৈর্য ধরে রাখলে মাসের শেষ ভাগে লাভ নিশ্চিত হবে। ঋণ নেওয়া বা আর্থিক প্রতিশ্রুতিকে সতর্ক থাকা প্রয়োজন। অর্থাৎ কোনো নতুন আর্থিক উদ্যোগের কারণে ক্ষতির সম্ভাবনা থেকে যায়, তাই সাবধানতার সাথে কাজ করা শ্রেয়। নভেম্বর মাসে ব্যবসা ও অর্থনীতির মূল শিক্ষা হলো স্থিতিশীলতা বজায় রাখুন, ধৈর্য ধরুন এবং ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত এড়িয়ে চলুন।
যারা এই নীতিতে চলবেন তারা মাসের শেষে আর্থিকভাবে সন্তুষ্ট হতে পারবেন। শিক্ষা এবং প্রতিযোগিতা যদি আমরা দেখি, তো নভেম্বর মাস শিক্ষার্থীদের জন্য মিশ্র কিন্তু অনুকূল ফল প্রদানের সময়। উচ্চশিক্ষার ক্ষেত্রে বিশেষভাবে শুভ অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। প্রথমার্ধে পরীক্ষার্থী ও প্রতিযোগীরা সুবিধা পেতে পারেন। অধ্যবসায়, মনোযোগ এবং সঠিক সময় ব্যবস্থাপনা এই মাসে সাফল্যের মূল চাবিকাঠি। আর দ্বিতীয়ার্ধে মনোযোগের সামান্য ঘাটতি বা অলসতা দেখা দিতে পারে। মোবাইল, সামাজিক যোগাযোগ বা অতিরিক্ত বিনোদন মনোযোগ হ্রাস করতে পারে। তাই শিক্ষার্থীদের জন্য নভেম্বর মাসে নিয়মিত অধ্যয়ন, পরিকল্পনা মেনে প্রস্তুতি এবং বিশ্রামের সঠিক সময় বজায় রাখা অত্যন্ত জরুরি। যারা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য নভেম্বর মাসের প্রথমার্ধ বিশেষভাবে শুভ। আর মাসের শেষ দিকে সামান্য মনোযোগ হ্রাসের কারণে ফলাফল সামান্য কম হতে পারে, তবে অধ্যবসায় ও ধৈর্য ধরে রাখলে কাঙ্ক্ষিত সাফল্য আসবে। মাথাপিছু মনোযোগ, পরিকল্পিত অধ্যয়ন ও ধৈর্যই নভেম্বর মাসে শিক্ষার ক্ষেত্রে সাফল্যের মূল চাবিকাঠি। শিক্ষার্থীরা যারা এই নির্দেশিকা মেনে চলবেন তারা এই মাসে নিজের জন্য ভালো ফলাফল নিশ্চিত করতে সক্ষম হবে। আর পারিবারিক জীবন যদি আমরা দেখি, তো নভেম্বর মাসে মিথুন রাশির পারিবারিক জীবন সুখকর এবং সহমর্মিতা বৃদ্ধি পাবে। পরিবারে ভালো সম্প্রীতি বজায় থাকবে এবং সদস্যদের মধ্যে বোঝাপড়া ও সহানুভূতি বৃদ্ধি পাবে। তবে মাসের প্রথমার্ধে ভাইদের সঙ্গে সম্পর্ক কিছুটা মিশ্র বা গড় হতে পারে, যা সময়ের সঙ্গে ধীরে ধীরে উন্নতি হবে। পরিবারে কোনো সমস্যা এড়িয়ে চলা অথবা কোনো সমস্যা এড়িয়ে ধৈর্য ও সহনশীলতা বজায় রাখলে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে। বয়োজ্যেষ্ঠদের সম্মান ও সমর্থন বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাদের পরামর্শ মেনে চললে ছোটখাটো বিরোধ আহ সহজে সমাধান করা সম্ভব। দাম্পত্য জীবন সাধারণত স্থিতিশীল থাকবে, তবে সামান্য উত্তেজনা দেখা দিতে পারে। পরিবারের মধ্যে বোঝাপড়া ও সহযোগিতা বজায় রাখার মাধ্যমে পারস্পরিক সম্পর্ক আরো মজবুত হবে। যারা নতুন পরিবারের দায়িত্বভার গ্রহণ করছেন তাদের জন্য নভেম্বর মাস সুবিধাজনক। আর নভেম্বর মাস পারিবারিক জীবনের মূল শিক্ষা হলো সহমর্মিতা ও ধৈর্য বজায় রাখুন। সমস্যার সম্মুখীন হলে বোঝাপড়া এবং পরামর্শ নিন। এই মনোভাব ধরে রাখলে মাসের শেষে পারিবারিক শান্তি ও সুখ নিশ্চিত হবে। প্রেম আর বিবাহিত জীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো নভেম্বর মাসে মিথুন রাশির প্রেম ও বিবাহিত জীবনে বিশেষ গুরুত্ব পাচ্ছে পঞ্চম ঘরের অধিপতি শুক্রের অনুকূলে থাকার কারণে। এই মাসে প্রেম জীবনের ক্ষেত্রে ধৈর্য, বোঝাপড়া এবং সিরিয়াস মনোভাব বজায় রাখা অপরিহার্য। ষোলো থেকে ছাব্বিশ নভেম্বরের মধ্যে প্রেম জীবনের জন্য সবচেয়ে শুভ সময় রয়েছে। এই সময় প্রেমিক প্রেমিকার মধ্যে বোঝাপড়া, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং আবেগের গভীরতা বৃদ্ধি পেতে পারে। মাসের প্রথমার্ধে কিছু দূরত্ব বা যোগাযোগের অভাব প্রেমের ক্ষেত্রে মন খারাপ করতে পারে, তবে এই সময় ধৈর্য ধরে রাখলে পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি করবে। যারা নতুন প্রেমে আছেন তাদের জন্য এই মাসে হঠাৎ কোনো সিদ্ধান্ত নেওয়া বা আবেগপ্রবণ আচরণ করা অনুচিত। পরিবর্তে সম্পর্ককে বোঝাপড়া, সহমর্মিতা ও সংযমের মাধ্যমে এগিয়ে নেওয়া ভালো। বৈবাহিক জীবনে নভেম্বর মাসে সাধারণত অনুকূল অবস্থা দেখা দেয়। সংসারে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে চাইলে একজন ধৈর্য ও বোঝাপড়া অপর অপরের সঙ্গে সমঝোতা জরুরি। পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে ছোটখাটো ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, তবে ধৈর্য ধরে ও শান্তভাবে সমস্যা সমাধান করলে সংসারের স্থিতিশীলতা বজায় থাকবে। প্রেম এবং বিবাহিত জীবনের মূল শিক্ষা হলো সিরিয়াস মনোভাব, ধৈর্য এবং বোঝাপড়া। যারা এই তিনটি বিষয় মানবেন তারা নভেম্বর মাসে প্রেম ও বিবাহের জীবনের ক্ষেত্রে স্থিতিশীলতা ও সুখ উপভোগ করতে পারবেন। দেখে নিব স্বাস্থ্য। তো নভেম্বর মাসে মিথুন রাশির স্বাস্থ্য কিছুটা মিশ্র বা ভালো ফলাফল দিতে পারে, তবে সতর্কতা অপরিহার্য। শরীর ও মানসিক অবস্থা সাধারণভাবে স্থিতিশীল থাকতে পারে, কিন্তু অবহেলা করলে সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে শুক্র গ্রহের অনুকূল অবস্থানের কারণে অতিরিক্ত পরিশ্রম, অনিদ্রা বা অপ্রত্যাশিত মানসিক চাপ এড়ানো জরুরি। মাসের শুরুতে কিছু আহ ক্লান্তি বা সামান্য দুর্বলতা দেখা দিতে পারে। যাদের পূর্বে শারীরিক সমস্যা ছিল তাদের জন্য নভেম্বর মাসে সাবধান থাকা দরকার। নিয়মিত বিশ্রাম নেওয়া, সুষম খাদ্য বজায় রাখা এবং ব্যায়াম করা এই মাসে খুবই গুরুত্বপূর্ণ। হালকা ব্যায়াম, যোগ বা ধ্যান শরীর ও মনকে সতেজ রাখবে। স্বাস্থ্য সচেতন থাকলে নভেম্বর মাসটি ইতিবাচকভাবে কাটানো সম্ভব। আর মিথুন জাতকরা যারা নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে চলেন তারা মাস শেষে শক্তিশালী ও সতেজ অনুভব করবেন। মাসের শেষ ভাগে ছোটখাটো স্বাস্থ্য সমস্যা থাকলেও সঠিক যত্নের মাধ্যমে তার সমাধান করাও সম্ভব। এই মাসে স্বাস্থ্য নিয়ে মূল শিক্ষা হলো সতর্কতা, নিয়মিত অভ্যাস ও সুষম জীবনধারা। এটি মানলে স্বাস্থ্যের ক্ষেত্রে অপ্রত্যাশিত বাধা এড়ানো সম্ভব। তো কিছু শুভ উপায় আমি আপনাদেরকে বলতে চাই এই মাসটাকে আরো সহজতর এবং সাফল্যমণ্ডিত করার জন্য। নভেম্বর মাসে মিথুন রাশির জন্য কিছু কার্যকর উপায় রয়েছে যা জীবনকে সহজ এবং শুভ করতে সাহায্য করবে। যেমন সূর্যোদয়ের আগে স্নান এবং সূর্য সূর্যদেবকে কুমকুম মিশ্রিত জল অর্পণ করা। এটি মানসিক শান্তি বৃদ্ধি করে, স্বাস্থ্য এবং ভাগ্য উন্নত করে। মাংস, ডিম এবং অ্যালকোহল এড়িয়ে চলা শরীর ও মানসিক শক্তি ধরে রাখতে এবং শুভ ফল অর্জনের জন্য গুরুত্বপূর্ণ। নিয়মিত সঠিক অভ্যাস বজায় রাখা, পর্যাপ্ত ঘুম, সুষম খাদ্য, ব্যায়াম এবং ধ্যান অভ্যাস করলে স্বাস্থ্য, অর্থ, প্রেম ও পরিবারের ইতিবাচক প্রভাব আসে। পরিবারের বয়োজ্যেষ্ঠদের সম্মান এবং আশীর্বাদ গ্রহণ করা, এটি সম্পর্ক ও পারিবারিক শক্তি এবং পারিবারিক শান্তি বৃদ্ধিতে সহায়তা করে। এই উপায়গুলো অনুসরণ করলে নভেম্বর মাসের নেতিবাচক প্রভাব অনেকাংশে কমে যাবে। স্বাস্থ্য, ব্যবসা, অর্থ এবং পারিবারিক জীবনে ইতিবাচক প্রভাব বৃদ্ধি পাবে। তো সার্বিকভাবে নভেম্বর মাস মিথুন রাশির জাতকদের জন্য ধৈর্য, মনোযোগ এবং পরিকল্পনার মাস। কর্মজীবনে ধীরে ধীরে সাফল্য আসবে, ব্যবসা ও অর্থে অনুকূল সম্ভাবনা থাকবে, শিক্ষায় ভালো ফলাফল, বিশেষ করে উচ্চশিক্ষায় মিথুনদের জন্য সুবিধাজনক। আর পরিবারের সমঝোতা ও সহমর্মিতা বৃদ্ধি পাবে, পরিবারের শান্তি বজায় থাকবে। প্রেম জীবনে ষোলো থেকে ছাব্বিশ নভেম্বরের মধ্যে সবচেয়ে শুভ সময় আসবে। স্বাস্থ্য সচেতন থাকলে মাসটি ভালোভাবে কাটানো সম্ভব। স্বাস্থ্য অবহেলা করলে সামান্য সমস্যার সম্মুখীন হতে পারে। মাসের মূল শিক্ষা হলো ধৈর্য, মনোযোগ, সঠিক অভ্যাস এবং বোঝাপড়া। যারা এই নীতিতে চলবেন তারা নভেম্বর মাসের শেষে সার্বিকভাবে ইতিবাচক ও সফল ফলাফল উপভোগ করতে পারবেন। নভেম্বর মাস মিশ্র ফল হলেও ধীরে ধীরে উন্নতির মাস। পরিকল্পিতভাবে এগোনোর মাধ্যমে মিথুন জাতকরা এই মাসে সব ক্ষেত্রেই স্থিতিশীলতা ও ইতিবাচকতা অর্জন করতে সক্ষম হবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।